আচ্ছা, এখন যে microphone টা দিয়ে কথা বলতে দেখতেছেন এটা কিন্তু JMARY ব্র্যান্ডের MW19 এই microphone টা। এটা কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রিভিউ করিনি। এখন রিভিউটা করার মানে হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটিটা আপনারাও বুঝতে পারলেন, আমরা নিজেরাও বুঝতে পারলাম আর কি। তো আমাদের একটা ভাইয়া আসছিল microphone নেওয়ার জন্য, সে অনেকগুলো microphone দেখছে, দেখার পর আসলে MW19টা সে চুজ করছে। দেন হচ্ছে আমরা এটা আনবক্স করলাম আর এখন আমরা রিভিউটা দিচ্ছি। যে রিভিউটা পাচ্ছেন এটা কিন্তু MW19। এখন আমি ভাইকে একটু জিজ্ঞেস করবো যে ভাই এই microphone টা কেন চুজ করলেন, এটা কি গেটআপ দেখে চুজ করছেন না এটা সাউন্ড কোয়ালিটি তো শুনেন না, এখন শুনবেন, তো এটা মানে পছন্দ কেন হলো microphone টা?
ভালো, মোটামুটি ভালো ব্র্যান্ড। আর এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব ভালো মনে হলো। আদার্স ওয়াইজ এই প্রাইস রেঞ্জের যতগুলো microphone দেখেছি সবার থেকে বিল্ড কোয়ালিটি এটা একটু হেভি, মানে একটু প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। এই জন্য নিলাম, যেহেতু এটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, আশা করি এটা সাউন্ড কোয়ালিটি খারাপ হবে না। এখন বাকিটা দেখি, ব্যবহার করে বলতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু আপনার ম্যাগনেটিক সিস্টেম আছে আর এটার বক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি সামনে থেকে, এই যে এই হচ্ছে বক্স, আর এখান থেকে আপনার চার্জিংটা দেখতে পারবেন যে আপনার কতটুকু চার্জ আছে। আর এটা কিন্তু আপনার ম্যাগনেটিক সিস্টেম। আমার হাতে যে ইয়াটা দেখতেছেন এখানে কিন্তু ম্যাগনেটটা আছে, ম্যাগনেটটা দিয়ে আপনি চাইলে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, চাইলে microphone টা হাইড করেও রাখতে পারবেন। মনে করেন আমি microphone দেখাইতে চাচ্ছি না কিন্তু কথা বলতেছি, microphone টা চাইলে হাইড করেও রাখা যায়। তো এই আর কি। আর এটার এমএচটা যদি আমি একটু বলি, এটার ব্যাটারি এমএচ হচ্ছে আপনার বক্সের এমএচ হচ্ছে 300 এমএচ। এটার রিসিভার হচ্ছে দুইটা রিসিভার পেয়ে যাবেন, আর ম্যাগনেটিক সিস্টেমটা তো থাকছেই। আর যারা হচ্ছে ওয়াজ মাহফিলের ভিডিও করবেন তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি প্রযোজ্য হবে, কারণ ওয়াজ মাহফিল সাধারণত 4 ঘন্টা 5 ঘন্টার ওয়াজ মাহফিল হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার চার্জিং ব্যাকআপটা অনেক ভালো প্রয়োজন, সেক্ষেত্রে MW19টা আপনারা দেখতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের microphone গুলো আছে, অন্যান্য অনেক ব্র্যান্ডের microphone এর রিভিউ দেওয়া আছে, আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন। আর যারা দূর থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমাদের রিভিউগুলো অথেন্টিক র ভিডিও, এগুলো কোনো এডিট টিডিট হয় না। সো আপনার যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন এরকম সাউন্ডই পাবেন আপনার কেনার পরও ইনশাআল্লাহ। সো এই microphone টার আপনার 6 মান্থ সাউন্ড ওয়ারেন্টি থাকবে, আর আমাদের যে উলানজির প্রোডাক্টগুলো এগুলো তো 6 মান্থ সাউন্ড ওয়ারেন্টি থাকবে। সো এগুলো নিয়ে নিতে পারেন নির্দ্বিধায়। আসসালামু আলাইকুম।